তাফসীরের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছে, যাও আমার মুসা আমারে দেখতে চায়, আমি নিষেধ করছি, মুসা শোনে না। জিবরাইল যাও, এই পাহাড়ের চতুর্পাশে বাউন্ডারি দিয়ে দাও, ওই বাউন্ডারির মধ্য থেকে যত পোকামাকড় কীট পতঙ্গ আছে সবাই রে সরাইয়া নাও, মুসার সাথে দেখা হবে। ও আমার ভাইরা, তাফসীরের মধ্যে আছে মুসা আলাইহিস সালামের তুর পাহাড়ের ডান পাশে সাত মাইল, উঠেন না, অল্পতেই শেষ করছি। ডান পাশে সাত মাইল, বাম পাশে সাত মাইল, পিছনে সাত মাইল, ডানে সামনে সাত মাইল, তুর পাহাড়ের চারিপাশে সাত মাইল জায়গায় একর করে দিছে, বাউন্ডারি দিছে। এই রেঞ্জের মধ্যে বাউন্ডারির মধ্যে কিছু থাকবে না। যেহেতু মুসা মাসুক মাওলারে দেখবার চাই, মাসুক মাওলার সাথে দেখা হবে, এর মধ্যে কোনো কীট পতঙ্গ কোনো মখলুক থাকতে পারবে না। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলে দিছে, জিবরাইল রে, এই তুর পাহাড়ের এই বাউন্ডারির মধ্যে যা কিছু আছে সব সরাইয়া নাও, পুরে ছারখার হইয়া যাবে। ও আমার ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম সাত মাইল চতুর্পাশে বাউন্ডারি, সাত মাইল রেঞ্জের মধ্যে বাউন্ডারির মধ্যে যত বীর পোকামাকড়, যত জীব জানোয়ার কীট পতঙ্গ আছিল সবাই রে সরাইয়া ভাগাইছে। কয় সরো, মুসার সাথে মাওলার দিদার। আল্লাহ কয় জিবরাইল রে, গর্তের মধ্যে একেবারে নিচের দিকে পিঁপড়ার বাচ্চা আছে, ডিম আছে, এগুলো সরো। জিবরাইল আলাইহিস সালাম সমস্ত পিপিলিকার দলকে বইলা দিছে, ও পিপিলিকার দল, বাচ্চা কাচ্চা ডিম গুলি লইয়া সব সাইরা যাও, পোকামাকড় কীট পতঙ্গ জীব জানোয়ার গুলি পাহাড় সাইরা চইলা যায়। যেহেতু মুসার সাথে আল্লাহর দিদার হবে। আমার ভাই জান, এখন কিছু নাই, সাত মাইল ডানে চাইবে পাশে সাত মাইল বাউন্ডারি, পেরেক মাইরা দিছে সাত তবক আসমান সাত তবক জমিন পর্যন্ত, এর মধ্যে কোনো মাখলুক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে জিবরাইল এখন কি আছে? কয় মুসা আর আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলে ও জিবরাইল, মুসার দুই কান্দে দুইজন ফেরেশতা আছে, কেরামান আর কাতিবিন। কেরামান কাতিবিন ফেরেশতা দুইজন উঠাইয়া নাও, সরাইয়া নাও। মেয়ানে আ শেখ মা শকরামাজিত কেরামান কাতিবিনেরাও হাম খবর নিস, কেরামান কাতিবিনেরাও হাম খবর নিস। আমার মধ্যে মুসার সঙ্গে দিদার হবে, কথা হবে অতি গোপনে। মুসার দুই কান্দে দুইজন ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, তারাও খবর রাখে না। মেয়ানে আ শেখ মা শেখ রমজিত কেরামান কাতিবিনেরাও হাম খবর নি। এই মজলিসের মধ্যে অনেক ভাইরা বাবারা বসা, কার সাথে মাওলার গোপন সম্পর্ক তুমিও টের পাও না, আমিও টের পাই না। আর দুইজন ফেরেশতা দুই কান্দে আছে, তারাও খবর রাখে নাই পাগলের সাথে মাওলার গোপন কানেকশন। কেরামান কাতিবিনরাও হাম খবর নেই। ও আমার ভাইরা, মুসা আলাইহিস সালামের দুই কান্দের দুইজন ফেরেশতা সরাইয়া নিছে, একজন পূর্ব প্রান্তে আরেকজন পশ্চিম প্রান্তে ফালাইয়া দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জিবরাইল, এখন কে আছে? কয় আমি আর মুসা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে একটা ধাক্কা দিয়া ওই সাইডে ফালাইয়া দিয়েছে, বাউন্ডারির বাইরে। জিবরাইল মনে হয় যেন একটা মরা কাঠ পড়ে রয়েছে। জিবরাইল আল্লাহ একটা মরা বৃক্ষের মতো ফালাইয়া রাখছে, জিবরাইলের কোনো হুঁশ নাই। মুসা দাঁড়াই রইছে। ও আমার ভাইরা, আকাশে বজ্রপাত, খালি বজ্রপাত আর মুষলধারে বৃষ্টি, তুরপারে হইতেছে গভীর রাত। মুসা ওই রাত্রে প্রায় সাড়ে তিন হাজার সিঁড়ি বাইয়া তুরপারের উপরে উঠে মুসা একা গভীর রাত্রে আসমানের দিকে চাইয়া রইছে, আর চোখের পানিগুলি মুষলধারে পড়তেছে, সমস্ত পশমগুলি দাঁড়াই যাইতেছে ভয়, সমস্ত শরীরটা থর থর কইরা কাঁপে। এই রাত্রে মুসা আলাইহিস সালাম মাওলার দিদারের জন্য আহারে আমার ভাইরা, মুসা আলাইহিস সালামের সমস্ত শরীরের পশমগুলা কাটা কাটা হয়ে গেছে, দাঁড়াইয়ে গেছে ভয়। কিরে ভয়, মাওলার সাথে দেখা হবে, কথা হবে। মাসুক মাওলার ভয়ে মুসা আলাইহিস সালামের শরীরের চামড়া থরথর করে কাঁপি। আমার ভাইরা, এখন আল্লাহ রাব্বুল আলামিন বলে প্রথম আসমানের দুয়ার খুইলা দাও। তুর পাহাড়ে দাঁড়াইয়া মুসা দ্বিতীয় আসমান দেখুক। ভাইজান তাফসিরে মাযহারি শরীফের মধ্যে আছে, দি প্রথম আসমানের কপাট খুইলা দিছে মুসা, তুর পাহাড়ে দাঁড়াইয়া দ্বিতীয় আসমান দেখে। আমার ভাইরা, প্রথম আসমানের ফেরেশতাগুলি আল্লাহ জমিনে পাঠাইছে, যাও মুসার সাথে আমার দিদার হবে, যেই বাউন্ডারি দেওয়া হয় সেই বাউন্ডারির চতুর্পাশে ব্যারিকেড দিয়ে দাঁড়াও, মাসুক মাওলার সাথে দেখা হবে। এ আমার ভাইজান, সারা দুনিয়ার যিনি বাদশার বাদশা, সারা দুনিয়ার বাদশা তুরবারে মুসার সাথে দেখা করবে। সমস্ত সৈন্য সামন্ত ফেরেশতা কুল চাইরোপাশে পাহাড়ের দাঁড়াইয়া আছি। ও আমার ভাইরা, আল্লাহ কয় দ্বিতীয় আসমানের কপাট খোলো। মুসা আলাইহিস সালাম তৃতীয় আসমান দেখে, তৃতীয় চতুর্থ পঞ্চম সমস্ত আসমানের ফেরেশতারা এক একটা রূপ ধইরা জমিনে নামে, আর মুসা আলাইহিস সালাম ওই সমস্ত রূপগুলি দেখে। ভাইজান, প্রথম আসমানের ফেরেশতারা বড় বড় ষাঁড়ের রূপ ধইরা জমিনে আসছে, এক একটা ষাঁড় মনে হয় যেন সারা দুনিয়া জোড়া দেহ। ও আমার ভাইরা, এত সময় আমি হাতে নিতে পারবো না। একেবারে টাস কইরা সাত তবক আসমানের দরজা খুলে গেছে, সিদরাতুল মুনতাহা দেখা যায়। মানজে সিদরা মুনতাহা বকজাস্তা মান কুনু হুদার খুনে দিল আগাস্তা। মুসা আলাইহিস সালামের রূহ এখন শরীরে নাই। হায় হায়, আমার ভাইরা শরীরের মধ্য থেকে রূহ বাইর হইয়া সিদরাতুল মুনতাহার মধ্যে, নূর দরিয়ার মধ্যে, নূর জগতের মধ্যে মুসা আলাইহিস সালামের রূহ খালি দৌড়ায়। মানজে সিদরা মুনতাহা বক জাস্তায়াম মান কুনু হুদার খুনে দিল আগাস্তাম মান কুনু হুদার খুনে দিল আগাস্তাম। শরীরের মধ্য থেকে রূহ বাইর হয়ে গেছে। ওই রূহ সিদরাতুল মুনতাহা নূর জগতের মধ্যে খালি দৌড়ায় আর উড়ে, আর রূহটা ইশারায় মুসা আলাইহিস সালামের বুকের উপরে ছায়া দিয়ে রাখছি। ও আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম এখন ওখান থেকে সিদরাতুল মুনতাহা দেখে নিষিদ্ধ এলাকা, সীমান্ত এলাকা। ওই এলাকার পরে শুধু মাওলার নূর আর নূর, নূর আর নূর, নূরুন ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। এক একটা পর্দা সেট করতে সত্তর হাজার বছর লাগে। সত্তর হাজার নূরের পর্দা, এক একটা পর্দা ভেদ করতে সত্তর হাজার বছর লাগে। তারপর আমার মাওলার আরশে আজিম। ও আমার ভাইরা, আমার মাওলা যারে দেখা দেয় সত্তর হাজার নূরের পর্দা পলকের মধ্যে ভেদ করিয়া দেখা দেয়, কয় আয় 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 আয়, তোরে আর ঘুরাবো না, আয় আয়, যারে মাওলায় দেখা দেয় একটা পলকের মধ্যে মাওলার কুদরতি কোন কলিজার মধ্যে টান দিয়ে লইয়া যায়, আবার মাওলার কুদরতি কোলের মধ্যে টান দিয়ে লইয়া যায়। আয়, আয়, আয়। এ আমার ভাইরা, মাওলার এশক মহব্বত না নিয়ে কবরে যাইয়া কোনো লাভ নাই। মাওলার ভালোবাসা মহব্বত ছাড়া ওই কবরে নাজাতের কোনো আশা নাই। মাওলার মহব্বতে ভালোবাসায় চোখের পানি ছাড়ো। যার মধ্যে মাওলার এশক মহব্বত, যার মধ্যে মাওলার ভালোবাসা, মাওলার বিরহের আগুন, আল্লাহু আকবার, এশকের আগুন আছে। তোমার কপাল কত ভালো। এ ভাই, ও ভাই, আমাদের নসিব কত মন্দ। মাওলার মহব্বতে এক ফোঁটা চোখের পানিও তো পড়ে না।
আরে মুসা আলাইহিস সালাম মাওলারে দেখার জন্য কত সাধনা করছে, আর আল্লাহর ওলিরাও না কত সাধনা করে। আরে তাদের চোখে ছিল মাওলারে পাওয়ার নেশায় পানি, তোমার আমার চোখে আফসোস নাই, রোনাজারিও নাই। যার চোখ দিয়া মাওলার মহব্বতের রেণু পরিমাণে পানি বাইর হবে, আল্লাহ ওই শরীর জাহান্নামে আর জ্বলবে না। এ বুড়া বুড়ো যুবক ভাই, পর্দালে মা বোনেরা, এখন দোয়া করিয়ে দিব, মোনাজাত দিয়ে দিব। আল্লাহু আকবার। আমার মাওলার মহব্বতে যাদের চোখে পানি নাই, এই মজমার মধ্যে চাইয়া দেখ যুবক ভাই, কার চোখে পানি, ওই পাগলার গলাটা জড়াইয়া দেখ, দেখবা পাথরিয়া কলমটা বোমের মতো নরম হইয়া যাবে। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুকরি, কোথায় যাইয়া পাব বলো তো, আয় হায়, কোথায় যাইয়া পাব বলো তোমারে, তোমারে পাই বারাসে বাড়ি ছেড়ে এই ময়দানে এসে জান্নাতের বাগানে করলাম বিছানা, বেহেশতের বাগানে করলাম বিছানা। ও মুজাহিদ ভাই রে, আল্লাহর পাগলের দল, একই ময়দানে গড়িয়েছি কত বছর, কত সর্বদাই ময়দানের ধুল, কত কেওড়া বুনিয়ার মাটির ধুল গায়ে লাগাইছো, তোমার চোখে পানি নাই, আর এক পাগলের চোখে পানি। টান দিয়ে ওই পাগলের সিনার সাথে সিনা লাগা, দেখবি এই ময়দানে মাওলা কবুল করি। আরে ভাই আয় আয় আয়, ওই ময়দানে গলাগলি দরিয়া কত ঘুমাইছি, আজকে মাওলাই যদি তোমার সিনার মধ্যে রেণু পরিমাণে মাওলার ভালোবাসা মহাব্বতের আগুন জ্বালাইয়া দেয়, ওখানে থেকে আমার সিনায় একটু লাগাইয়া দে আল্লাহ।
এই ময়দানের সব ভাইদেরকে আজকে কবুল করিয়ে নাও। যত মানুষ আমার সামনে বসা সবার গলায় হেদায়েতের মালা পরাইও। একটা ভাই যদি চোখের পানি বাজবে এই ময়দানে ভালো, সব পাগল গুলারে চোখের পানি বালাই না, কান্দন না, পাগল বানাইয়া নাও। কেউ খালি ফিরাইও না, একটা তো খালি ফিরাইও না, একটা তো খালি ফিরাইও না, আল্লাহ কেউ মাহরুম করিও না। লা ইলাহা
গরম পানি আছে?
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে, ও আমার ফেরেশতাদের দল, সমস্ত নূরের পর্দাগুলো উঠাইয়া দেয়। আমার ভাইজান সমস্ত পর্দাগুলো উঠা যায়। আর মুসা আলাইহিস সালাম তুরবার দাঁড়ায় দাঁড়ায় আমার মাওলার আরশে আজিম দেখি। আল্লাহ, এখন তো ভয় পাওয়ারই বলা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইছে, যাও আমার মুসারে সান্ত্বনা দাও, মুসা যেন ভয়তে না পড়ে যায়। আমার ভাইজান জিবরাইল আলাইহিস সালাম আইসা কয়, হুজুর কথা উর্দু করিয়েন না, হুজুর কথা উর্দু করিয়েন না, আল্লাহর সাথে আপনার দেখা হবে। এত বড় কথা কোন নবীরা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আরশ ভাই ফেরেশতারা আরশে আজিমটা ধাক্কা মারিয়া সরাইয়া দাও, মুসা আমারে দেখতে চাই, দেখো। আহ মাওলার প্রেমে এত জ্বালা না যায় বলা না যায় সহা, মাওলার ইশকে এত জ্বালা না যায়। আমি তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহ ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মুসা সাইকা। ফালাম্মা তাজাল্লা, যখন মাওলার নূরের তাজাল্লি, আমার মাওলার দিদারের তাজাল্লি পাহাড়ের উপরে পতিত হলো, জালাহু দাক্কাও ওয়া খাররা মুসা সাইকা, পাহাড় শূন্য বিশূন্য হইয়া গেল, পুড়িয়া ছাই হইয়া গেল। আল্লাহ ওয়া খাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া পড়িয়া রইল। আমার ভাইজান বাবা জান, তাফসীরের মধ্যে আসতে সূর্যের গাড়ার মধ্যে যতটুকু ছিদ্র আছে অতটুকু ছিদ্র পরিমাণ আল্লাহ নূরের তাজাল্লি পাহাড়ের উপরে ছাইড়ে দিয়েছে, পাহাড় ভস্ম হইয়া গেছে, শূন্য বিশূন্য হইয়া গেছে। পয়গাম্বর পাহাড়ের বেহুশ। আমার ওই মাওলাই সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া কিয়ামতের ময়দানে যখন ডাক দেবে, আয় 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 আয়, এ আমার আশিকের দল, আয় আয় আয়, কত আজের মাহফিলে জিকির করছো আর কাঁদছো, সর্বনাই যাইয়া কাঁদছো, মোকাম্মে যাইয়া কাঁদছো, আল্লাহ কারাবন্যে যাইয়া কাঁদছো, বিভিন্ন দরবারে যাইয়া কাঁদছো, আয় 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 আর গুড়া বুড়া নূর নিয়ে আসা ভাই নাই নি ভাবি আইবানি। এখন আল্লাহর পাগলেরা কিসের হিসাব নিকাশ দিবি তো? আমার মাওলা আমার মাওলা আমার মাওলা, আমার মাওলায় ডাক দিয়ে বলবে, আয় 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 আয়, আর বুড়া বুড়ার বুড়া বুড়ার কান্দা বুড়ার কান্দা বুড়া। এ বাবারে সেই দিন এমন একটা দিদার মাসুক মাওলায় জান্নাতীদেরকে দিবেন, মাওলার সামনে আর বান্দার কোনো পর্দা থাকবে না। পূর্ণিমার চাঁদ দেখতে যেরকম ভিড়াভিড়ি হয় না, আমার মাওলারে দেখলে এইভাবে চাপাচাপি হবে না। আহারে আমার মাওলার দিদার সকলের সিনায় মাওলায় নসিব করিয়ে দেব, সকলের কপালে মাওলায় হেদায়েতের নূর ঢাইলে দেব, সকলের সিনার মধ্যে মারিফাতের বাতি দাঁড়াইয়া দেব। আমার জন্য দোয়া করে, ও আমিও তোমাদের জন্য দোয়া করি। মাওলার দিদার না পাওয়াইয়া কবরে নিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাদশাহ জুরমে মারা দর গুজার, বাদশাহ জুরমে মারা দর গুজার, মাগুনাগারিম তু ইমরোজগার করিমাবে বখশায়ে বার হালনা কে হসতা হসির কামন্দে হাওয়া। শুন মেরে মাওলা, শুন মেরে মাওলা, মেরে ফরিয়াদ কো, আ মেরে মাওলা মেরে ইমদাদ কো, রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, করলে তু মকবুল মেরে দোয়া। আল্লাহ ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুকরি, একবার এসে দাও না দেখা আশেক রে, একবার এসে দাও না দেখাও পাগলা রে। ওরে মাসুক রব্বানা কেন বারা দিল না, তোমার এই বিরহ জ্বালা আর সহে না, তোমার এই বিরহ জ্বালা। আহ মাহফিল হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করো। তিন দিন ব্যাপী মাহফিল, আল্লাহ প্রথম দিনের আখিরি মোনাজাত মাহফিল হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করো। মাহফিলের হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। যত মোমেন মোমেনাত কবরে চলিয়া গেল, সকল মোমেন মোমেনাতের কবর গোলজার করে দাও। আল্লাহ কার মা নাই, কার বাবা নাই, মা বাবার কবর বেহেশতের বাগান বানাইয়া দিও। আল্লাহ যারা মা বাবা বেঁচে আছে না খায়াত দাও। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের গলায় হেদায়েতের মালা পরাইয়া দাও, সিনার মধ্যে মারিফাতের বাতি দাও দাও কইয়া জ্বালাইয়া দাও। তোমার মহব্বতের আগুন, এশকের আগুন, বিরহ যন্ত্রণার আগুন একজনের সিনায় যদি এই মজলিসে লাগে, আমাকে সিনাগুলো ওই আগুনে ধরাইয়া দাও। আপনারও আশেক না বানাইয়া কবরে নেও না, মোমেন বান্দা না বানাইয়া মৌতের বিছানায় শোয়াইও না। আল্লাহ, এলাকার কবরবাসীদেরকে মাফ করে দেন, এলাকার সমস্ত কবরবাসীগুলি বেহেশতের বাগান বানাইয়া দাও, এলাকার উপরে রহমত নাযিল করে দাও। পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা হাত জাগাইছে পর্দা নিশিনা বানাও, স্বামী খাদেমা দিনদার পরেজগার মুত্তাকি বানাইয়া কবরে নিও। এ আল্লাহ, মাঠে আনাচে কানাচে যে যেখানে হাত জাগাইছে সবাই হাত কবুল করো। আমার যুবক ভাইদের গলায় হেদায়েতের মালা পরাইয়া দাও। আমার বুড়া বুড়া কি শীতের মধ্যে বসে রইছে, আল্লাহ, এই মানুষগুলো ঠান্ডার মধ্যে কিভাবে বাড়ি যাইবে? খালি ফিরাইও না, খালি ফিরাইও না। আল্লাহ, ইয়া আল্লাহ, আগামীকাল পরের দিন দুই দিন সামনে আরো এখানে মাহফিল কবুল করিও লও। বিভিন্ন ওলামায়ে কেরাম বয়ান করবে, হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে লও। যারা মাহফিলে খাটাখাটি মেহনত সাহায্য সহযোগিতা সকলের দান কবুল করে লও। ইয়া আল্লাহ, আমার দোস্ত রুহুল আমিন কাজীর মাহফিল আপনি হেদায়েতের জরিয়ে কবুল করিয়ে লও। ইয়া আল্লাহ, আমার এই দোস্তের মাদ্রাসা আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া লও। ইয়া আল্লাহ, আমার দোস্তের সিনার মধ্যে মারিফাতের আগুনের বাতি ধাউ ধাউ কইয়া জ্বালাইয়া দিও। ইয়া আল্লাহ, এই ময়দানের মাটি উর্বর শক্তি বাড়াইয়া দিও। ইয়া আল্লাহ, ভাই রুহুল আমিন কাজীর শ্রম মেধা কষ্ট এই মাদ্রাসার সাধনা আপনি দিনের জন্য কবুল করিয়া লও। মাদ্রাসার জমিদাতা, প্রতিষ্ঠাতা, সাহায্য সহযোগিতাকারী অভিভাবক কমিটি, ইয়া আল্লাহ, দানশীল সবাইকে আপনি কবুল করে লও। বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করে দাও, বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করে দাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের বিজয় দান করেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত নাযিল করেন। ইহুদিদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দাও, নাইলে ওদেরকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।